যে কোনো ভর্তা বা বাটা খেতে আমরা ভীষণই ভালোবাসি। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি পুরনো দিনের অসাধারণ স্বাদে ভরা চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটা। এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে এই রেসিপিটা দিয়ে। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি lau pata bata। Lau pata bata বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নরম কচি দেখে lau pata। এখানে মোটামুটি 10-12টা মতো lau pata আছে। লাউ পাতাটা জলে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এই বাটার জন্য আমি শুধু পাতাগুলোই নেব, ডাঁটাগুলো নেব না। ডাঁটাগুলো দিয়ে অন্য কিছু আবার তৈরি করা যাবে। তো চলো এবার লাউ পাতাগুলোকে কেটে নেওয়া যাক। এরকম ছোট ছোট করে আমি লাউ পাতাগুলো কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। ঠিক এইভাবে কেটে নিয়েছি লাউ পাতাগুলো। এবার এইদিকে আমি 10-12টার মতন মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের পরিমাণটা তোমাদের পছন্দ মতন নিও। কিছুটা নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই নুন ও হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এইদিকে কড়াইতে আমি কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার যে লাউ পাতা কেটে রেখেছিলাম সেটা সেদ্ধ হতে দিয়ে দেবো। এবার এটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। 10 মিনিট পর ঢাকা খুলে দেখব কীরকম সেদ্ধ হয়েছে। একটু নেড়ে চেড়ে নেবো আর এই সময় একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবার চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখো নুন দেওয়ার ফলে অনেকটাই জল বেরিয়েছে। এবার আমি সেদ্ধ করা লাউ পাতাগুলো জল থেকে তুলে একটা প্লেটে রেখে দেবো। এইদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া। আমি এখানে প্রায় 6-7টা রসুনের কোয়া ব্যবহার করছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। একটু লাল লাল করেই ভেজে নেব রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এটাকে তুলে নেব ওই প্লেটে, যে প্লেটের মধ্যে আমি সেদ্ধ করা লাউ পাতাগুলো রেখেছি। এবার আমি মেখে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
চিংড়ি মাছগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়ে এবারে যে প্লেটে আমি সেদ্ধ করা লাউ পাতাগুলো রেখেছিলাম সেই প্লেটের মধ্যেও দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা লাউ পাতা, ভেজে রাখা চিংড়ি মাছ ও রসুন সব এক জায়গায় করে নিয়েছি। এইবার এগুলি শিলে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু কেন জানি না শিলে বাটলে এই বাটার টেস্টটা বেশ অন্যরকম লাগে, তার জন্য একটু একটু করে শিলে বেটে নিচ্ছি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলো এইভাবে নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি, তাতে কিন্তু চিংড়ি মাছটা বাটতে খুব সুবিধা হবে। যেহেতু লাউ পাতা অলরেডি সেদ্ধ হয়ে আছে, তাই হাত দিয়ে একটু প্রেস করলে খুব সুন্দরভাবে বেটে নেওয়া যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে বাটা বা ভর্তার অনেক রেসিপি পেয়ে যাবে, এছাড়াও আরও অনেক রেসিপি আছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চেক করে নিতে পারো। আর তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ব্যাস, তোমাদের সাথে কথা বলতে বলতে লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে বাটাও হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। এবার একটু নাড়াচাড়া করে নেবো, আর এইগুলি জাস্ট একটা ফ্লেভারের জন্য দিলাম। নাড়াচাড়া করে এইবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে। এর জলটা শুকিয়ে আসা অবধি ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে। এই সময় একটু চেক করে নেবো নুনটা ঠিক আছে কিনা। আমার মনে হলো একটু নুন লাগবে, তাই আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তোমরা নুনটা অবশ্যই চেক করে দেবে, যেহেতু পাতাটা সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এইবার চলো গরম ভাতের সাথে পরিবেশন করা যাক। এক থালা ভাত আর সাথে lau pata bata নিমেষের মধ্যে খাওয়া হয়ে যাবে। আমার কিন্তু দারুণ লাগে। আহা, এর স্বাদ কি, যারা খাবে তারাই বুঝতে পারবে। তাহলে চলো, তোমাদের কেমন লাগলো আজকের এই লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে বাটার রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার lau pata bata বানিয়েও চিংড়ি মাছ দিয়ে, আর আমাকে কমেন্ট করে জানিও। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।